ব্যক্তি মোমেন দাবি করার সবচেয়ে বড় মাধ্যম হলো সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ নিজের জীবনে বাস্তবায়নের চেষ্টা করে।
সবচেয়ে বড় মাধ্যম হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ নিজের জীবনে বাস্তবায়ন।
কথা বলেন ঠিক কি ঠিক না?
কথা বলে ঠিক কি ঠিক না?
আপনি দেখবেন সমাজে এমন অসংখ্য ছেলে আছে, অসংখ্য যুবক আছে হয়তো দাড়ি রাখে না, অসংখ্য যুবক আছে হয়তো নামাজ ঠিক মতো পড়ে না, হয়তো সবসময় নবীর সুন্নত টুপি মাথায় ধারণ করে না, কিন্তু রসুলের ভালোবাসা তার হৃদয়ের মধ্যে এই পরিমাণ লালন করে, কখনো কোনো কুলাঙ্গার যদি নবীর শানে বেয়াদবি করে, কখনো কোনো কুলাঙ্গার যদি নবীকে নিয়ে কোনো কটূক্তি করে, তার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলার মতো ওই হুঙ্কার নিয়ে দাঁড়ায় যায়।
ছেলে আছে দাড়ি রাখে না, ঠিক মতো পড়ে না, ধারণ করে না, লালন করে, বেয়াদবি করে,
জোরে কন ঠিক কি ঠিক না?
ঠিক কি ঠিক না?
হয়তো তার গালের মধ্যে দাড়ি নাই, হয়তো তার মাথায় টুপি নাই, হয়তো সে ঠিক মতো নামাজও পড়ে না, কিন্তু বিশ্বনবী মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসে, এটা তার প্রমাণ।
গালের মধ্যে দাঁড়িয়ে মাথায় টুপি না, নামাজও পড়ে না, রাসূলুল্লাহকে বেশি ভালোবাসে, এটা তার প্রমাণ।
কখনো কোনো কুলাঙ্গার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বেয়াদবি করলে তখন ওই যুবক গর্জে ওঠে, তার শরীরের রক্তগুলো গরম হয়ে যায়, সে চেষ্টা করে ওই কুলাঙ্গারকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য।
তার শরীর গরম হয়ে যায়, চেষ্টা করে।